পাশের সিটে বস। জি ভাই। তোকে কি বলছি তুই শুনস নাই? তোর কান ধরে বললে তুই শুনবে? তুই কার আন্ডারে এই রিডিং রুমে ঢুকলি? বড় ভাই। তোর বড় ভাই কোন ডিপার্টমেন্টে পড়ে? আইএস। নাম কি? শরীফুল ইসলাম সজীব। কত নাম্বার রুমে থাকিস? দুইশো পঁচিশ নাম্বার রুমে। তুই আগামীকাল থেকে রিডিং রুমে আসবি না, তুই এখনই বের হয়ে যা। এই কথা শুনেই সকালে আমি রিডিং রুম থেকে খারাপ মনে বের হয়ে এসেছিলাম। সালাম আলাইকুম রহমতুল্লাহ, আমি তোমাদের জুবাইর ভাই, বর্তমানে পড়াশোনা করতেছি দেশের প্রথম বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো ভিডিও শুরুতে যে নাট্য সংলাপটা তোমরা শুনলে সেটা আমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতির সময় ঘটে যাওয়া এক মর্মান্তিক ঘটনা, যেটা কিনা ঢাবির বি ইউনিটের চান্স নিশ্চয়নের ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়ায়। পাশাপাশি আরো কতগুলো ভুল ছিল, যে ভুলগুলো কিনা প্রায়শ প্রত্যেক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী প্রস্তুতির সময় ঘটে থাকে। তো আজকের এই ঢাবির বি ইউনিটে কেন চান্স হয় না সেই গল্পের মাধ্যমে সেই ভুলগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যেগুলা কিনা তোমরা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতির সময় যদি এই ভুলগুলো হতে যায় তবে কিন্তু তোমরা এই ভুলগুলো এড়াতে পারবে। তো ঢাবির বি ইউনিটে কেন চান্স হয় না এটা যদি এক কথায় আমি বলে দিই, তাহলে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতির সময় যে ভুলগুলা প্রায়শ শিক্ষার্থীর জীবনে ঘটে সেটা হয়তো তোমাদের মনে বিভিন্ন প্রশ্নের জাগাবে। ঢাবির বি ইউনিটে কেন চান্স হয় না সেই গল্পটা শুরু করতে গেলে শুরু করতে হবে আমার যে এসএসসি পরীক্ষা আছে সেই এসএসসির পর থেকে। কারণ আমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতিটা কিন্তু শুরু হয়েছিল আমার কলেজ লাইফ থেকে। তো ডিসেম্বরের দিকে আমার এসএসসি পরীক্ষা কমপ্লিট হয়ে যায়, সেখানে আমার সমাজবিজ্ঞান ছিল না, যার জন্য আমার ডিসেম্বরের তেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হয় নাই। তো ডিসেম্বরের দিকে শেষ হওয়ার পরবর্তী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদের যেটা চয়েস করতে হয় সেটা হচ্ছে কোচিং। আর এই কোচিং এ ভর্তি হওয়ার জন্য আমি ভর্তি হয়েছিলাম ময়মনসিংহের যে ফোকাস ব্রাঞ্চ আছে সেই ফোকাস ব্রাঞ্চে। জানুয়ারির প্রথম দিকে সেখানে আমি এডমিট হই। তো ওইখানে ভর্তি হওয়ার পর আমি মনে হয় ফেব্রুয়ারি মাঝামাঝি পর্যন্ত সেখানে ক্লাস করেছিলাম। আর ফেব্রুয়ারি আট তারিখ আমাদের এসএসসির যে রেজাল্ট আছে সেটা দিয়ে দিয়েছিল, সেখানে আমি ভালো একটা ফলাফল অর্জন করি, আমি গোল্ডেন এ প্লাস পাই। তারপর ফেব্রুয়ারির শেষ দিকে আমার বড় ভাই আমাকে কল দেয়, কল দিয়ে বলতেছে যে তুই ঢাকাতে চলে। হঠাৎ করে ঢাকাতে যাওয়া কথা শুনে তো আমি চমকে উঠলাম, কেন আমি ঢাকাতে যাব? তারপর সে বুঝিয়ে বলল তুই যদি ঢাকাতে থাকস তাহলে হয়তো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে বাস্তব চিত্র সেটা দেখতে পারবে, পাশাপাশি বিভিন্ন সুযোগ সুবিধার কথা বললো। সেই কথাগুলো বারবার বুঝায় আর আমি প্রত্যেকবারই না উত্তর দিই। তারপর ফেব্রুয়ারির শেষের দিকে আমি ডিসিশন নিই যে ঢাকাতে যাব। সেই ক্ষেত্রে আমি যে সিঙ্গেল রুম নিয়ে থাকতাম সেই সিঙ্গেল রুমটাও ছেড়ে দেই, মার্চের দিকে ঢাকাতে শিফট করি। এখানে একটা বিষয় আমি বলে রাখি, যেহেতু কোচিং এর কথা আসছে, তো ময়মনসিংহ ফোকাস ব্রাঞ্চের কিছু বাস্তব চিত্র তোমাদের সামনে তুলে ধরি। তোমরা যখন ময়মনসিংহ ফোকাস ব্রাঞ্চে ভর্তি হবা তখন ওরা খুব কেয়ার করবে, টাইমলি টাইম সবকিছু করবে। কিন্তু কিছুদিন পার হওয়ার পর দেখবা তোমাদের এক্সামের শিডিউল ঠিক নাই কিংবা ভালো টিচার দিচ্ছে না, ওরা গাফিলতি করছে, একদিন বলে দিচ্ছে এই শিডিউল আর একদিন ওই শিডিউলে ক্লাস হয়ে যাচ্ছে।
এভাবে হচ্ছে ওরা করবে। আরেকটা বিষয় হচ্ছে যে ঢাকাতে শিফট করার পর আমি যে বিষয়টা বুঝলাম যে পড়াশোনার ক্ষেত্রে এনভায়রনমেন্ট বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। তুমি হও একাডেমিক পড়াশোনা কিংবা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নাও, তোমার এই প্রস্তুতির জন্য ভালো একটা এনভায়রনমেন্ট লাগবে। আমার যে পড়ার রুটিন ছিল সেই রুটিন অনুযায়ী কিন্তু ঢাবিতে গিয়েও আমি আমার পড়ার রুটিনটা কিন্তু ধরে রাখতে পারি, কারণ আমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতির সময় তিনটা মোটো নিয়েছিলাম। এক নাম্বার মোটো ছিল যে আমি ময়মনসিংহে থাকবো না, দুই নাম্বার ছিল যে আমি সেকেন্ড টাইম দিব না, তিন নাম্বার ল অথবা ইকোনমিক্স ছাড়া আমি পড়বো না। তো ঢাবিতে যাই, সাধারণ রুটিন অনুযায়ী আমি রিডিং রুমে যাই, রিডিং রুমে যেয়ে পড়তে থাকি। এইভাবে প্রায় আঠারো উনিশ দিন কেটে যায়। বিশ দিনের দিনে এই যে ভিডিওর প্রথমে যে সংলাপগুলো শুনবে সেই সংলাপগুলো ফেস করে, যেগুলো কিনা আমাকে একটা ধাক্কা ধাক্কা দেয় সেই কারণে, কারণ আমি ঢাবির জিয়া হলে থাকি গেস্ট হিসাবে, তো এখানে সব বড় ভাইয়েরই তো আমি যে ছোট ভাই হব, সবাই সেখানে সাহায্য করবে যে একজন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী আছে, বিভিন্ন তথ্য দিয়ে তারা সাহায্য করবে না, উল্টা সে আমাকে এভাবে রাব ব্যবহার করে দিল। তো তার পরিচয়টা তখন আমি পাই নাই। পর কিছুদিন পূর্বে ঢাবি থেকে এক বড় ভাই আসছিল আমার sust ক্যাম্পাসে, তাকে আমি রিসিভ করি। তো উনি আমাকে জানালো যে তার নামটা হচ্ছে জাহিদ ভাই। তো জাহিদ ভাই, যদি আপনি এই ভিডিওটা দেখে থাকেন তবে আপনার প্রতি আমার কোনো অনুযোগ থাকবে না, কোনো অভিযোগ থাকবে না। আপনি যদি খারাপ ব্যবহার করে থাকেন তাহলে সৃষ্টিকর্তা আপনার জন্য সেই অনুযায়ী প্রতিদান দিয়ে দিবে। তার পরবর্তীতে ওই দিন সন্ধ্যার সময় ভাই আমাকে বোঝাচ্ছে যে, যে এমন ঘটনা ঘটেই থাকে, কারণ এটা হচ্ছে দেশের প্রথম বিশ্ববিদ্যালয়, সেখানে মানুষের একটু দাম্ভিক হবে, এটাই স্বাভাবিক। তো ওইখান থেকে সন্ধ্যার সময় আমি ডিসিশন নেই যে আমি বিইউপির পরীক্ষা দিয়েই ওই দিনই আমি ময়মনসিংহে শিফট করবো। তো বিইউপির পরীক্ষা ছিল চব্বিশে মার্চ, আবার এই চব্বিশে মার্চ ছিল ফার্স্ট রমজান। তো প্রথম দিন রোজা রেখে বিইউপিতে ভর্তি পরীক্ষা দিই, ভর্তি পরীক্ষা দিয়ে হলে গিয়ে এক ঘন্টা রেস্ট নিয়ে ওই দিনই আমি ময়মনসিংহে শিফট করি। যখন আমি ফেব্রুয়ারিতে এই ময়মনসিংহ থেকে ঢাকাতে শিফট করেছিলাম তখন আমার যে সিঙ্গেল রুম ছিল ওই সিঙ্গেল রুমটা ছেড়ে দিয়েছিলাম, যার ফলে আমি আবার ময়মনসিংহে শিফট করে তেমন কোনো পড়ার উপযোগী পরিবেশ পাই নাই। তার ফলে বাধ্য হয়ে আমার মামার বাসায় যে কাজ চলমান ছিল সেই বাসাতে গিয়ে উঠতে হয়। সেই বাসার চিত্র কেমন ছিল দেখো, একবার যদি তোমার বৃষ্টির সময় হাওয়া উঠতো তো ওই ধুলোবালু যেগুলো থাকতো সেগুলো তোমার বই, খাতা, কলম, কাপড় চোপড় যা আছে সবগুলো নষ্ট হয়ে যেত। পরবর্তী দিন আবার পরিষ্কার করে আবার সেগুলো পড়ার উপযোগী করে রাখতে হতো। তো এখান থেকেই আমি ঢাবির ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিই। ছয়ই এপ্রিল ঢাবির বি ইউনিটে পরীক্ষা ছিল, সেখানে পরীক্ষা দিই। এর থেকে আবার ছয় দিন পরে তেরোই এপ্রিল ছিল তোমাদের ওই যে সি ইউনিটে পরীক্ষা। ওই দুই ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে আনফর্চুনেটলি আমার বি ইউনিটে চান্স হয় নাই। ওই যে একটা বিষয় আমাকে নাড়া দিয়েছে, এটা পাশাপাশি আরো কতগুলো ভুল যেগুলো পরবর্তীতে আমি বলবো। তো সি ইউনিটে আলহামদুলিল্লাহ ওইখানে যে ভুলগুলা ওই ছয় দিনের ভিতরে সেগুলো আমি ধরতে পারি। তো এই ভুলগুলা ধরে সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে আমি দুশো পঞ্চান্নতম হই। কিন্তু আনফর্চুনেটলি বি ইউনিটের স্টুডেন্টের জন্য সি ইউনিটে যে সিটগুলো আছে পঁচিশটা, সেই সিট অনুপাতে আমার পজিশনটা একটু পড়ে, যার জন্য আমি ঢাবি সি ইউনিটে ভর্তি হতে পারি নাই। তার পরবর্তীতে gst ভর্তি পরীক্ষা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সেখানে চান্স হয়। আর আমি এই বর্তমানে sust-এ কিভাবে আছি সেটা আমার সাবজেক্ট চয়েসের যে গল্প তোমাদেরকে ডিমোটিভেট করবে কিন্তু শেখাবে অনেক, সেখানে আমি ভালোভাবে বর্ণনা করেছি। তোমরা যারা ভিডিওটা দেখো নাই সারা এই ভিডিওর ডেসক্রিপশনটা একটু চেক করে তাহলে সেই ভিডিওটা পেয়ে যাবা। ওইখান থেকে বর্তমানে আমি sust-এ এসেছি। তো আমার এই যে ঢাবির বি ইউনিটে চান্স হয় নাই একটা বিষয় তোমাদেরকে বললাম, একটা ভুল ছাড়া আর যে ভুলগুলো ছিল তার এক নাম্বার হচ্ছে যে আমার টার্গেট ছিল না ঢাবির বি ইউনিট, যে আমার ঢাবির বি ইউনিট একটা সিট লাগবে। আমি ধারণা করতাম যে পড়তেছি এক সময় না এক সময় ঢাবির বি ইউনিট চান্স হয়ে যাবে, তো এই কারণে কোয়ালাম। দুই নাম্বার ভুল ছিল যে আমার ইনএফেক্টিভ ওয়েতে প্রশ্ন বিশ্লেষণ করতাম। আমি সাধারণত প্রশ্ন বিশ্লেষণের যে নিয়মটা জানতাম সেটা হচ্ছে যে ঢাবির বি ইউনিটে মান বন্টন জানতাম চল্লিশ রিটার্ন আর হচ্ছে ষাট এমসিকিউ। সে অনুযায়ী কি করতাম, এমসিকিউর উপর প্রস্তুতি নিতাম আর রিটার্নের প্রস্তুতি নিলে নিতাম, না নিলে নাই নিতাম না। তিন নাম্বার হচ্ছে ইগো ছিল আমার, ওই সময় ইগো ছিল যে ইগোটা কিনা আমার সিদ্ধান্ত নিতে একটা বাধা প্রদান করতো, সেক্ষেত্রে দেখা যায় আমি ভুল সিদ্ধান্ত নিতাম। চার নাম্বার হচ্ছে একটা লনলিনেস কাজ করতো নিজের মাঝে, যেহেতু ইগো থাকতো তখন ইগোটা আমাকে সহজেই দেখা যায় দুর্বল করে দিত এবং আরো একাকিত্বের দিকে ধাবিত করে দিত। তো এই যে আমার পাঁচটা ভুল, পাঁচটা ভুলের পাশাপাশি এখন তোমরা যে শিক্ষাটা নিবে তার হচ্ছে এক নাম্বার, তোমরা অবশ্যই যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পেতে যাও না কেন তোমার এক নাম্বার সেই বিশ্ববিদ্যালয়ে টার্গেট লাগবে। তুমি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় টার্গেট করে প্রস্তুতি নিতে হবে। তো দুই নম্বরে আমি বলেছি যে ইনএফেক্টিভ ওয়েতে প্রশ্ন বিশ্লেষণ করতাম। তো আমার ভাই প্রায়ই বলতো যে তুই যেভাবে ইউনিভার্সাল পড়াশোনা করতেছস, মানে আমি যেটা ধরতাম মনে করো সংবিধান ধরতাম, সংবিধানে একশো তিপ্পান্নটা অনুচ্ছেদ মুখস্থ করার পর ওইখানে যে তফসিল আছে পাশাপাশি সংশোধনী আছে, কিংবা দেখবা তোমাদের প্রফেসরসের যে তিরিশ টাকা একটা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেখানে নভেম্বর মাসে অর্থাৎ যে সংবিধান দিবস আছে ওইখানে কিন্তু সংবিধান সম্পর্কে আরো বিস্তৃতভাবে প্রকাশ করে, তো ওই বিষয়গুলো কিন্তু পড়তাম। তো আর এখান থেকে যে প্রশ্ন বিশ্লেষণের বিষয়টা, তো ইফেক্টিভ ওয়েতে কিভাবে তোমরা প্রশ্ন বিশ্লেষণ করতে পারো, যদি তোমরা না পারো তবে এই ভিডিওর কমেন্টে তোমরা জানিয়ে দিও, তাহলে একটা ইফেক্টিভ ওয়েতে কিভাবে প্রশ্ন বিশ্লেষণ করতে হয় সেটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দিয়ে দেবো। তো তিন নাম্বার বিষয়টা হচ্ছে যে আমার ইগো ছিল, তো এডমিশনের ক্ষেত্রে যতটুকু পারা যায় তোমাদের ইগোটাকে একটু কন্ট্রোল করবা। আর চার নাম্বার বিষয় বললাম যে লনলিনেস, তো লনলিনেসের বিষয়টা তোমরা তোমাদের আশেপাশে যে বন্ধুগুলো আছে তাদের সাথে মেলামেশা করে কিভাবে ওই লনলিনেসটা কমিয়ে আনা যায় সেটাই চেষ্টা করবা। তো আরেকটা বিষয় হচ্ছে ভিডিওর মাঝখানে যে আমি ঘটনাটা শিকার হই সেখানে একটা পরিবেশের হয়তো প্রভাব থাকতে পারে, কিংবা ঢাকাতে শিফট করে যে আমি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বাস্তব চিত্রটা দেখতে পেয়েছি সেটা কিন্তু পরিবেশের কারণে। সেক্ষেত্রে তোমরা একাডেমিক প্রস্তুতি নাও কিংবা তোমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নাও, পরিবেশটা খুবই মাথায় রাখবে। দরকার হলে তোমার ফ্যামিলি থেকে দূরে যদি কোথাও অবস্থান করতে হয় সেটাও করবে, কিংবা তোমার প্রাণের বন্ধু যদি থাকে সেই প্রাণের বন্ধুকে ত্যাগ করবে।
যে বিষয়গুলো বললাম, তো এই বিষয়গুলো তোমরা তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সময় মাথায় রাখবে। ভিডিও শেষে আরেকটা বিষয় তোমাদের সাথে আমি অ্যাড করতে চাই যে আমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতির সময় রিডিং রুমে যে ঘটনা ঘটেছে সেই কারণেই যে আমার ঢাবির বি ইউনিটে চান্স হয় নাই এমনটা নয়, আরো যে কারণগুলো বললাম সেগুলো হইতে পারে, কিংবা আমার তকদিরে ছিল না, যার কারণে আমি কিন্তু এখন sust-এ পড়তেছি। এই ক্ষেত্রে জাহিদ ভাইয়ের প্রতি আমার কোনো অভিযোগ নাই। তো সৃষ্টিকর্তা উত্তম পরিকল্পনাকারী। তোমরা যদি তোমার আসনে যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স না পাও সেক্ষেত্রে ভেঙে পড়ার কোনো কিছু নাই, উপর উপর ভরসা করো, উপরওয়ালাই তোমার উত্তম প্রতিদান দান করবেন।